তারপর আমরা হাঁসের মাংস আর আমরা এখন এখানে এসে নামাজটা পড়ে ফেললাম। এটা হলো 10 মাইল মোড়ে, 10 মাইল জামে।
ওটা কি মাছ না আলু ভাজি ভাইয়া?
আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রাতে একটা প্ল্যান করেছি, বন্ধুকে নিয়ে যাচ্ছি দিনাজপুরের 10 মাইল। সেখানকার হাঁসের মাংস খাওয়ার খুব নামডাক, তাই ভাবলাম নিজের চোখে দেখি আর আপনাদেরকেও দেখাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তাহলে শুরু করি আজকের গল্প। প্রথমে বাসা থেকে একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে দিলাম, তারপর ইজি বাইক ধরে রওনা দিলাম শিহারির দিকে। রাতে শহরের রাস্তাগুলো আলাদা দেখায়, শান্ত, একটু ফাঁকা আর বাতাসও ঠান্ডা ঠান্ডা।
তারেক বন্ধু।
সুইহারিতে পৌঁছে একটা দোকানে দাঁড়িয়ে বন্ধুর জন্য অপেক্ষা করলাম। আমার বন্ধুটা একটু অলস টাইপের, তাই সময় নিতে দেরি করলো। আমি দাঁড়িয়ে চা খেলাম, একটু রাস্তা পরিবেশ শ্যুট করলাম। অবশেষে মোটরসাইকেল নিয়ে বন্ধু হাজির।
তো দোস্ত আমার বাইক দিয়ে যাবে, সে এই যে বাইক নিয়ে আসছে, বাইক দিয়ে যেতে হবে।
আয়।
আমি চাচ্ছিলাম যে অটো দিয়ে যাব। ঠিক আছে চলো দোস্ত।
তারপর আমরা মোটরসাইকেলে চড়ে রওনা দিলাম 10 মাইলের দিকে। পথে ঠান্ডা বাতাস, চারপাশে গ্রামের রাস্তা, হালকা আলো, রাতের যাত্রাটা যেন অন্যরকম রাখছিল।
আর আমরা এখন এখানে এসে নামাজটা পড়ে ফেললাম। এটা হলো 10 মাইল মোড়ে, 10 মাইল জামে।
10 মাইল পৌঁছে প্রথমেই আমরা এশার নামাজ আদায় করলাম। নামাজ শেষে মনটা হালকা আর প্রশান্তি পেল। এখন শুরু হলো আমাদের আসল মিশন, খাওয়া। প্রথমে ঢুকলাম সোনার বাংলা হোটেলে। ভেতরে ঢুকে দেখি টেবিলগুলো বেশ খাবারে ভরা, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। আর আমার বন্ধু সে দেখছে কি খাবে আর কি না খাবে। আমরা দুজনেই শেষমেশ অর্ডার করলাম গরুর বট আর সাদা আটার রুটি। দুই বন্ধু মিলে বসে পড়লাম আর খাওয়া শুরু করে দিলাম। গরম গরম রুটি আর বটের স্বাদ এক কথায় অসাধারণ।
তো কিছুক্ষণ আগে আমরা যেখানে খেয়েছিলাম ওটার নাম হলো সোনার বাংলা হোটেল। আর এখানে আসছি, এটার নাম হলো কোথায় লেখাটা, Seven Star hotel. তো আমার ফ্রেন্ডকে কে বলে বলছে এখানকার হাঁসের মাংসটা নাকি খুব টেস্ট হয়, কিন্তু আমার মনে হয় যে এখানকার হাঁসের মাংসটা টেস্ট হবে না।
বাজি লাগ, আমি চেহারা দেখে বলতেছি তো, খাওয়ার চেহারা দেখলে আমি বলতে পারবো, কিন্তু ভাতের জন্যই সমস্যা।
তো ভাত খাবো এখন।
ভাত
এরপর গেলাম পাশের 7 স্টার হোটেলে। আসলে হোটেলটার ভেতরে পরিবেশটা অন্যরকম।
হাঁসের মাংসের জন্য এই জায়গাটা খুবই ফেমাস। আমরাও নিলাম গরম ভাত আর হাঁসের মাংস। প্রথম কামড়েই বুঝলাম এখানের নাম কেন হয়েছে। মাংসটা একেবারেই নরম, ঝোলের স্বাদও আলাদা।
টেস্ট হবে না দোস্ত?
খায় দেখো তুমি তো খাইতেই চাও।
বিসমিল্লাহ করে খাবো এখন, মেখে নিয়ে ভালো করে।
অবশেষে বাসায় ফিরলাম। আজকের রাতটা সত্যিই অন্যরকম ছিল। বন্ধুর সাথে বাইক রাইড, আড্ডা আর সুস্বাদু খাবার। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।